1 মিলিয়ন সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল ওয়াটার প্রাইজে আরও একটি ড্রোনের ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, বাংলাদেশের সবচাইতে সেরা একটি ড্রোন ক্যামেরা রিভিউ করতে চলে এসেছি, যেটা F11S। বন্ধুরা, আজকে এমন একটি ড্রোন আমি আপনাদের মাঝে দেখাবো যেটা না কিনলে ভাই বিশাল মিস হয়ে যাবে। আজকে দেখাবো আমি আপনাদের মাঝে বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি ভিডিও ফুটেজ। DJI এর যেরকম ভিডিও ফুটেজ হবে সেই রকম ভিডিও ফুটেজ পাচ্ছেন আপনি আমাদের কাছে F11S এই ড্রোন ক্যামেরায়। বন্ধুরা, আজকে দেখাবো বাংলাদেশে পানির দামে সবচাইতে ভালো মানের ক্যামেরা ড্রোন, যেটা F11S। So বন্ধুরা, আপনি যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলটি। আমাদের এখানে সাবস্ক্রাইব করলে আপনি প্রতিদিন দারুণ দারুণ ড্রোন ক্যামেরার ভিডিও দেখতে পাবেন এবং পাশাপাশি কিনতেও পারবেন, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামে। ওয়াটার প্রাইস মানে পানির দাম, ওয়াটার প্রাইস মানে জলের দাম। আজকেও পানির দামে বিক্রি করতে চলে এসেছি F11S, বাংলাদেশের মধ্যে একটি সেরা ড্রোন। তাহলে বন্ধুরা চলুন বাড়তি কথা না বাড়িয়ে আমরা আমাদের সেই ফাটাফাটি ড্রোন ক্যামেরার ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো বাংলাদেশের সবচেয়ে সেরা ড্রোন। ভাই, লাখ টাকা দিয়ে আজকে ড্রোন কেনা লাগবে না, আজকে পানির দামে ড্রোন বিক্রি করতে এসেছি। শুধু দেখতে থাকেন ভিডিওটা। দেখতে পাচ্ছেন অসাম লোকেশনে চলে এসেছি, আর এই লোকেশনে ড্রোনটা আনবক্সিং করব, ফ্লাইং করবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। আর আজকে যে ড্রোনটা দেখাবো ভাই, 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে একটা ড্রোন কিনলে যেরকম ভিডিও কোয়ালিটি হয় সেরকম ভিডিও কোয়ালিটি পাবেন আপনি F11S 4K Pro gimbal system camera. তাহলে কথা না বাড়িয়ে চলুন আগে আনবক্সিং করব, ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট করে দেখাবো। চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা সবুজ সমারোহের মধ্যে এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব। আমি 2013 সাল থেকে ড্রোন ক্যামেরা বিক্রি করি, আপনারা জানেন আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে শুধু ড্রোনের উপরে। সো বুঝতেই পারছেন, আমি আমার লাইফে যত ড্রোন আমি আনবক্সিং করছি তার মধ্যে সবচাইতে সেরা ড্রোন। ভাই, ওই যে আপনি একটা ড্রোন কিনেন না, অনেকে DJI কিনে না, DJI যেরকম 2 লক্ষ 2.5 লক্ষ টাকাতে একটা ড্রোন কিনলে যেরকম ভিডিও ক্যামেরা পাবেন, আমি মনে করি আমার এই ড্রোনটা নিলে আপনি সেরকম ভিডিও কোয়ালিটি পাবেন, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এই যে দেখেন প্যাকেজিংটা দেখেন কত সুন্দর। সো এটা যদি মিস করেন ভাই, আর আপনি এত কম দামে এত ভালো ড্রোন পাবেন না। দামটা নিয়ে টেনশন করতে হবে না, দাম কিন্তু আমি বলেই দেবো। এই যে কোম্পানির নাম কিন্তু এখানে লেখা আছে SJRC company. এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে কিন্তু এই ড্রোন ক্যামেরাটি আপনাদের দেওয়া হবে। চলুন আগে খুলে ফেলি, খুলে কি কি আছে ব্যাগের মধ্যে দেখায়। আমি কিন্তু ফার্স্ট টাইম খুলে নিচ্ছি আপনাদের সামনে, হ্যাঁ একদম ফার্স্ট টাইম কিন্তু আনবক্সিং করতেছি। এই যে জাস্ট দেখেন কি কি আছে এটার ভিতরে। এই যে ওরে ভাই, প্যাকেজিং তো সেই প্যাকেজিং, মাথা নষ্ট করা প্যাকেজিং। এই যে দেখেন, সর্বপ্রথম আমি রিমোট কন্ট্রোলটা পেয়ে গেছি। আর রিমোট কন্ট্রোলটা দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, এখন পর্যন্ত কেউ হাত দিয়ে ছয় নাই। আপনারা যখন কিনবেন একদম এটাই দিয়ে দেবো কিন্তু। এই যে দেখেন, আমি জয়স্টিকের ইয়েগুলো খুলে নিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন একদম ইনটেক। ভাই আমি আবারও বলছি, এই ড্রোন আমরা যেরকমভাবে আপনাদের মাঝে দেখাচ্ছি, আপনারা যখন নেবেন সেম একইভাবে কিন্তু পাবেন। এই যে দেখেন, ওরে সর্বনাশ ভাই, সেই ড্রোন কিন্তু। এরে ভাই, দেখছেন কিভাবে আমি এটা খুলে ফেললাম। এই যে দেখেন, এই ড্রোনটাই কিন্তু আমি আপনাকে দেবো যদি অর্ডার করেন। এটা আমি এখন টেস্ট করব, একদম নতুন ড্রোন। এই যে এখানে ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে ড্রোন কত উপরে যাচ্ছে, কত নিচে যাচ্ছে, সকল ইনফরমেশন শো করবে। আমি এখানে রিমোট কন্ট্রোলটা রেখে দিচ্ছি। এখন আমি ড্রোনটা আপনাদের মাঝে দেখাই। আমি ড্রোনটা দেখাবো এখন। এই যে ড্রোনটা দেখেন ভাই, আমি ডানাগুলো খুলে নিচ্ছি। দেখেন আমি কত বড় একটি ড্রোন। আমার লাইভে আমি যতগুলো ড্রোন দেখছি তার মধ্যে এটার কোয়ালিটি সবচাইতে সেরা, সবচাইতে সেরা কোয়ালিটি। এই যে দেখেন, আমি এখন ডানাগুলো একটু খুলে নিচ্ছি। এটা একটু ক্রিটিক্যাল। এই যে এটা খুলে নিলাম, জাস্ট এই প্রকারটা খুললে হয়ে যাবে। এই যে ফার্স্ট টাইম খুলে নিলাম। এখন ড্রোনের সামনের ক্যামেরা দেখতে পাচ্ছেন প্রোটেকশন দেওয়া আছে, প্রোটেকশন দেওয়া আছে। এই যে দেখেন, ফার্স্ট টাইম কিন্তু ক্যামেরা প্রোটেকশন খুলতেছি, ফার্স্ট টাইম। এই যে দেখেন, আমরা এখন ফার্স্ট টাইম খুলে নিলাম ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন? ওরে ভাই, ক্যামেরার সামনে প্রোটেকশন দেওয়া আছে। দেখেন ক্যামেরার সামনে প্রোটেকশনটা খুলে নেব এখন। ওরে ভাই, সব কিছু খুলে নিলাম। ড্রোন কিন্তু এখন পুরাপুরি প্রস্তুত। আমরা রিমোটটা নিচে রেখে দিচ্ছি। আর ডাবল ব্যাটারি, একটা ব্যাটারি কিন্তু ভিতরে লাগানো আছে, আর একটা ব্যাটারি কিন্তু আমাদের হাতে আছে। টোটাল দুইটা ব্যাটারি, গেম্বল সিস্টেম ক্যামেরা। এই যে দেখেন 1 2 3। সো আমরা এখন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে, ঠিক আছে? আমরা এখন কি করব, ড্রোনে মেমোরি কার্ড লাগাবো। চলুন আমরা মেমোরিটা বের করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেমোরির জায়গা। আর এই মেমোরিটা আমরা যে মেমোরিটা ব্যবহার করছি এটা হচ্ছে PNY company 32 GB high স্পিডের মেমোরি কার্ড। এই মেমোরি কার্ডটা হচ্ছে লাইফ টাইম গ্যারেন্টি আছে। এরকম মেমোরি কার্ড আপনারা সব দোকানে পেয়ে যাবেন যেগুলো লাইফ টাইম গ্যারেন্টি। আর আপনারা এই life time guarantee memory card কিন্তু ইউজ করবেন। এই যে লাগিয়ে দিলাম, জাস্ট 4K ভিডিও রেকর্ড কিন্তু এই মেমোরিতে হবে। আমি আবারও বলছি, 4K ভিডিও রেকর্ড কিন্তু এই মেমোরিতে হয়, ঠিক আছে? সো আমরা মেমোরিটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। এখন আমরা ড্রোন ক্যামেরাটি অন করব ফাইনালি। ও, ফার্স্ট টাইম অন করলাম। এখন রিমোটটা অন করে নেব। রিমোটটা অন করে নিলাম। আমরা জিপিএস সিগন্যালের জন্য অপেক্ষা করব কিছুক্ষণ। এই যে এখানে জিপিএস পাইলে এখানে শো করবে কয়টা জিপিএস পাচ্ছে, এভরিথিং সব কিছু। অনেক অনেক সেট আপ আছে। আমরা এখন সবগুলো সেট আপ আমরা এখন ওকে করব, তারপরে ড্রোনটি আমরা ফ্লাইং করব। আমরা এখন মোবাইল বের করে নেব।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা F11S এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো উঠবে, কারণ তো এটা প্রফেশনাল ড্রোন, উঠতে তো হবেই। আর এই ড্রোনে এমন কিছু ফিচার আছে আসলে যেটা প্রফেশনাল ড্রোনে আছে, আমাদের এই ড্রোনে কিন্তু সেম একই ফিচারগুলো আছে। যেমন এটা অটোমেটিকলি রিটার্ন হয়ে যাবে। আপনি অনেক দূরে পাঠাইছেন, 3 কিলোমিটার পাঠানোর কথা, এই ড্রোন ক্যামেরাটার সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে 3 কিলোমিটার। আপনি এটা পাঠালেন হচ্ছে 4 কিলোমিটার, তখন কিন্তু আপনার সিগন্যাল আউট হয়ে যাবে আপনার রিমোট থেকে। তখন সিগন্যাল আউট হয়ে গেলে আর কিভাবে আপনার রিটার্ন নিয়ে আসবেন, তখন এটা অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। মানে যেখান থেকে ফ্লাইং শুরু হয়েছিল সেখানে এই ড্রোনটা রিটার্ন চলে আসবে। তাহলে বুঝতে পারছেন এটা ফ্যাসিলিটিসটা কত ভালো। এই ড্রোনটা হারানোর তো কোনো ভয়ই নাই, আর এটা জিপিএস এ কানেকশন ছাড়া তো এটা উড়বেই না।
বন্ধুরা, আমি একটা কথা আপনাদের মাঝে বলতে চাই, যারা 1 লাখ, 1.5 লাখ বা 2 লাখ, 2.5 লাখ টাকা যাদের বাজেট আছে, তারা আমার এই ড্রোনটা নিয়ে দেখেন, পছন্দ না হলে রিটার্ন করে দিন। ভাই আমি আবারও বলছি, পছন্দ না হলে রিটার্ন করে দিন, কারণ এটার যা ভিডিও কোয়ালিটি ভাই, 2 লাখ 2.5 লাখ টাকাতে একটা ড্রোন কিনলে যেমন ভিডিও কোয়ালিটি পাবেন, এটা দিয়ে সেম পাবেন। তো আপনি কেন এত দামি কিনবেন? আপনি ড্রোনটা আমাদের কাছ থেকে নেন, এই যাবৎকালে সবচাইতে সেরা ড্রোন হবে এটা। আমি আবারও বলছি, এই যাবৎকালে সবচাইতে সেরা ড্রোন। তাহলে ড্রোনটা আমরা বাইরে উড়াবো এবং ভিডিওর কোয়ালিটি আপনাদের মাঝে দেখাবো, চলুন।
বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমার কাছে সবচাইতে ভালো লেগেছে। আমরা প্রায় 7000-এর উপরে ভিডিও আপলোড করেছি শুধু ড্রোনে। তো এই 7000 ড্রোনের মধ্যে আমার কাছ থেকে এই মডেলটা সবচাইতে বেশি ভালো লেগেছে। আমরা 2013 সাল থেকে ড্রোন রিভিউ করছি, তার মধ্যে আমি যত ড্রোন রিভিউ করেছি তার মধ্যে এটা সবচাইতে সেরা। অনেকে বলে যে ভাই আপনারা কি DJI ব্র্যান্ডের ড্রোনগুলো বিক্রি করেন? সো আমি মনে করি যে একটা DJI drone যদি 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে আপনি কিনেন, সেরকম ওই ড্রোনগুলোতে যেরকম ভিডিও রেকর্ড হবে, আমাদের এই ড্রোনে কিন্তু সেম একই ভিডিও রেকর্ড হবে। সো আপনি অযথা কেন দামি বেশি টাকা দিয়ে কিনবেন? সো এটা নিয়ে আপনি দেখতে পারেন আমাদের ড্রোনগুলো কোয়ালিটি কত ভালো। এটা সর্বোচ্চ 3 কিলোমিটার পর্যন্ত আপনার যাচ্ছে। সো 3 কিলোমিটার পর্যন্ত কিন্তু অনেক দূর, অনেক রেঞ্জ। হ্যাঁ, 3 কিলোমিটার রেঞ্জ যারা চাচ্ছেন তারা অনায়াসে আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি নিতে পারেন। আমাদের এই ড্রোনটা কিন্তু সামনে যাচ্ছে, এটা কিন্তু এক জায়গায় দাঁড়ায় নাই, এটা কিন্তু সামনে যাচ্ছে। এটা এত দূরে যাচ্ছে, এটা জুম আউট করলে আপনি এই ড্রোনটা আর চোখে দেখতেই পাবেন না। আমরা কিন্তু এখন সর্বোচ্চ জুম করে দেখাচ্ছি। আমি এই ড্রোনটা কিন্তু 1500 মিটার কিন্তু পার হয়ে গেছে, দেখেন। এই আমি যদি জুম আউট করি, এটা আপনার চোখে দেখতে পাবেন। দেখেন ড্রোনটা জুম আউট করলাম, আপনি দেখতে পাচ্ছেন? পাবেন না কিন্তু। ড্রোনটা এত দূরে চলে গেছে বন্ধুরা। সো এই ড্রোনটা এখন সর্বোচ্চ আপনার 2 কিলোমিটার পার হয়ে গেছে। সো 2 কিলোমিটার পার হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে না। চলুন কেমন ভিডিও কোয়ালিটিটা হলো, ভিডিও কোয়ালিটিটা আমরা একটু দেখে আসি।
এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক কালারফুল ভিডিও এবং কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই ঘাসের মধ্যে থেকে আমরা কিন্তু ফ্লাইং শুরু করেছি। এখন কিন্তু ড্রোনের পাখাগুলো ঘুরছে, এখনই কিন্তু ড্রোনটা চলতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা একটু উপরে তুললাম, 10 মিটার 15 মিটার উপরে তুলতেছি, দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু উপরে উঠছে এবং কতটা নিখুঁত ভিডিও দেখতে পাচ্ছেন। 60 FPS এ কিন্তু ভিডিও রেকর্ড হয়েছে, যেটা যথেষ্ট পরিমাণ ভালো। 3840 বাই 2160। এই যে এখন যে ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিওটা কিন্তু আপনার মেমোরি কার্ডের রেকর্ড হয়, ঠিক আছে? 4K ভিডিওটা কিন্তু মেমোরি কার্ডে রেকর্ড হবে। আর যদি আপনার ফোনে রেকর্ড করেন, ফোনে যদি আপনার রেকর্ড করেন, সেখানে কিন্তু 1920 বাই 1080 হবে। আর হাই স্পিডে যে মেমোরি কার্ডগুলো আছে আপনারা জানেন, হাই স্পিড মেমোরি কার্ড ছাড়া কিন্তু ভালো ভিডিও রেকর্ড হবে না। সো আপনারা অবশ্যই হাই স্পিড যে মেমোরি কার্ডগুলো আছে সেগুলো ড্রোনের সাথে লাগাবেন এবং সেগুলো ব্যবহার করবেন। বন্ধুরা, এটা ডাবল ব্যাটারি থাকছে, এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে উড়াতে পারছেন। তার মানে দুইটা ব্যাটারিতে আপনি প্রায় 1 ঘন্টা আকাশে উড়াইতে পারছেন। সো 1 ঘন্টা আকাশে উড়ানো মানে কি অনেক কিছু, একটা শট আসলে 1 ঘন্টা নেওয়ার প্রয়োজন হয় না। 20 থেকে 25 মিনিটের মধ্যে যে কোনো যত বড় শট হোক না কেন আপনার কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের আশপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলো কিন্তু আমরা তদারকি করছি এবং কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, যেটা আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল, দারুণ ভিডিও রেকর্ড হচ্ছে, মাশাআল্লাহ, আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে। সো এই ড্রোনটা যদি আপনি নিতে চান, হ্যাঁ দেরি করা যাবে না, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করবেন। আমি নাম্বারটা আবারও বলছি 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন। আর এই ড্রোনটি আমরা এই মুহূর্তে দাম রাখবো 45,000 টাকা, মাত্র 45,000 টাকায় আপনি এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা অরিজিনাল প্রফেশনাল ড্রোন, যেটা 3 কিলোমিটার পর্যন্ত যাবে। সো যদি নিতে চান এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে 01318038498। আমি আবারও বলছি 01318038498, এই নাম্বারে কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছে দিতে পারবো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আপনারা এতক্ষণ ভিডিও ফুটেজটা দেখলেন যে কত সুন্দর। আমরা এখন এটা নিচে নামাবো আস্তে আস্তে। এই যে দেখুন, ড্রোনটি প্রায় 30 মিনিটের বেশি ফ্লাইং করে প্রায় 32 মিনিটের মধ্যে আমরা ফ্লাইং করলাম। সম্ভবত 28 থেকে 30 মিনিটের মধ্যে ফ্লাইং শেষ করা উচিত। তবে এটা যখন চার্জ শেষ হয়ে যাবে অটোমেটিকলি রিটার্ন চলে আসবে, এটা পড়ে যাবে না। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে চার্জ শেষ হয়ে গেলে এটা পড়ে যাবে কিনা। না, এটা চার্জ শেষ হয়ে গেলে পড়ে যাবে না। এটা চার্জ শেষ হয়ে গেলে এটা যখন আপনার 30% চার্জে আসবে না, তখন আপনার কন্ট্রোলে থাকবে না, এটা অটো পাইলট মোডটা অন হয়ে যাবে।
ভিডিওটা রেকর্ড হয়েছে নাকি? রেকর্ড মনে হয় নাই।
তখন এটা যেখান থেকে ফ্লাইং শুরু হয়েছিল আবার সেখানে আবার রিটার্ন চলে আসবে।
হুদাই খালি ড্রোনটা পাঠানো হয়েছে।
এরকম ফ্যাসিলিটিস কিন্তু এই ড্রোনে আছে। সো আমরা ড্রোনটা এখন আস্তে আস্তে একদম নিচে নামাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব ভালো ফ্লাইং করলো।
মেমোরিটা কনফার্ম হয়েছে না?
সো বন্ধুরা, আমার জীবনে দেখা সবচাইতে সেরা ড্রোন F11S। So যারা নিতে চাচ্ছেন, এখন কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে।
ধরো ধরো, ঘাম হচ্ছে, নিচে নামানো যাবে না,
সো দেরি করা যাবে না, যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে দেবেন।
নামানো যাবে না।
আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। সো ড্রোনটা আমরা ল্যান্ড করলাম। সো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ড্রোনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।